দিদিমণি তাকে রাজ্যের কোর কমিটিতে বসিয়ে দিয়েছে। এখন এখানেও নওশাদ সিদ্দিকীকে দমানোর জন্য, যেহেতু এই বাংলায় 294টা এমএলএ আছে, একটি মাত্র এমএলএ যিনি ভাঙড় থেকে জিতেছেন, ভাঙড়বাসীদের ধন্যবাদ দেই যে ভাঙড়বাসী সত্যিকারের একটা লিডার পেয়েছে, মুসলিম সমাজ থেকে সত্যিকারের একটা সেকুলার লিডার বেরিয়ে এসেছে এবং তাকে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাকে এমএলএ বানিয়েছে। সেই নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়বাসীর কথা বিধানসভায় গিয়ে তুলে ধরে, ভাঙড়বাসীর কোল্ড স্টোর কী করে হবে, যেহেতু চাষিভিত্তিক এলাকা, সেই কথাগুলো যখন বিধানসভায় গিয়ে তুলে ধরে, ভাঙড়বাসীর রুটি রুজির কথা তুলে ধরে, ভাঙড়বাসীর নারী সমাজের কথা তুলে ধরে, তার সাথে সাথে বাংলায় যে সমস্ত জনগণ আছে, আপামর জনগণ, সেই বেকারত্বদের কথা যখন বিধানসভায় তুলে ধরে, নারীরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত, তাদের কথা যখন বিধানসভায় তুলে ধরে, বেকারের সমস্যা সেগুলো যখন বিধানসভায় তুলে ধরে, আজকে বাংলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজে যাচ্ছে মানুষ, সেখানে গিয়ে তারা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, ভিন রাজ্যে তাদেরকে মেরে বস্তাবন্দি করে মার্ডার করে বাংলায় পাঠাচ্ছে। নওশাদ সিদ্দিকী যখন তাদের কথাগুলো বিধানসভায় তুলে ধরে, আর এমএলএগুলো প্রশ্নের উত্তর দিতে পারে না। 70টার মধ্যে বিজেপির এমএলএ আছে, তার নিয়ে দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। মুসলিম সমাজ থেকে সেকুলারিজম একটা এমএলএ নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জিতেছে, তাকে কিভাবে বসানো যাবে, তাকে কিভাবে হারানো যাবে, তাকে কিভাবে হেনস্থা করা যাবে, তাকে কিভাবে জেল খাটানো যাবে মিথ্যা অপবাদে, এই সমস্ত প্রোপাগান্ডা নিয়ে পড়ে রয়েছে। এই মুসলমান সমাজ, এই সংখ্যালঘু সমাজ, এই আদিবাসী সমাজ, নির্যাতিতরা আজকে বুঝতে পেরেছে যে সত্যিকারের এমএলএ কে। এই 294টা এমএলএর মধ্যে সত্যিকারের এমএলএ কে, আমাদের কথা কে বিধানসভায় তুলে ধরে, তারা যখন জানতে শিখেছে, বুঝতে শিখেছে, নওশাদ সিদ্দিকী যখনই যেখানেই প্রোগ্রাম করে, পিঁপড়ের সারির মতো মানুষ সেখানে পৌঁছে যায়, সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, লাখো লাখো মানুষের সমাগম হয়। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর সহ্য হচ্ছে না। বিজেপি কি বলছে? শুভেন্দু অধিকারী প্রত্যেকটা দিন মমতাকে ধুচ্ছে, ধোপার মতো কাচ্ছে, বাজে বাজে ভাষা ইউজ করছে। শুভেন্দু অধিকারীর ব্যাপারে কোনো মন্তব্য নেই। মন্তব্য একটাই, নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকীকে দমাতে গেলে কি করতে হবে? যেমন মতুয়া সমাজটাকে নষ্ট করে দিয়েছে আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে ডিভাইডেড তৈরি করে দিয়েছে। ঠিক সেই প্রোপাগান্ডাটাই ফুরফুরা শরীফের মধ্যে শুরু করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যার বিভিন্ন মানে বিন্দুমাত্র পলিটিক্সের কোনো মানে জ্ঞান নেই, সেই কাসেম সিদ্দিকিকে তিনি ইউজ করেছে। কেন করেছে না, কাসেম সিদ্দিকি নওশাদ সিদ্দিকির ভাই, তাকে নিয়ে তার দিয়ে তাদের সেই ফুরফুরা শরীফের মধ্যে একটা ক্যাওয়াস তৈরি করার চিন্তা ভাবনা নিয়েছে। আমরা জানি তো এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের দিয়ে মুসলিমদের লড়িয়ে দিচ্ছে, হিন্দুদের দিয়ে হিন্দুদের লড়িয়ে দিচ্ছে, হিন্দু মুসলমানের লড়িয়ে দিচ্ছে। আজকে দেখুন মহেশতলার কাণ্ডটা, মহেশতলায় আমরা কি দেখতে পেয়েছি? সিম্পল ঘটনা, সামান্য ঘটনা, সেই আকারটাকে বিশাল একটা বড় আকারে পরিণত করে দিল। কারণ আমরা তো দেখলাম বিভিন্নভাবে যে ওই জায়গাটায় যে বেদিটা তৈরি হয়েছে, বেদিটা তৈরি করা হলো দুদিন সময়, সেই দুদিনের মধ্যে বেদি তৈরি হলো। কোথায় বেদিটা তৈরি হলো না, ওই জায়গাতে একটা মুসলিম ছেলে, আমি বলতে বাধ্য হচ্ছে, একটা মুসলিম ছেলে ফলের দোকান দিত দীর্ঘ 20 থেকে 22 বছর ধরে। এই ঈদের ছুটিতে তিনি ছুটি কাটাতে গেছে, আর ঠিক এই ফাঁকে ঢিল ছোঁড়া দূরত্বে মহেশতলা যে রবীন্দ্রনাথ থানা আছে, থানা ঢিল ছোঁড়া দূরত্বে হাফ রসেও না, সেইখানটায় সে ছুটিতে থাকাকালীন সেইখানটায় কি তৈরি হলো? বেদি তৈরি হয়ে গেল। পুলিশ প্রশাসন জানে না? তারা জেনেও কেন চুপ করেছিল? কারণ সেখানে তো একজন বসতো, আর বেদিটা কেন তৈরি হলো? এটাকে কেন্দ্র করেই কিন্তু হলো। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে বিজেপিকে দিয়ে, আরএসএসকে দিয়ে এই প্রোগ্রামটা তৈরি করলো এবং একটা কেওয়াস সৃষ্টি হলো। পুলিশ যদি আগে থেকে সেখানে ব্যবস্থা নিত, এই ঘটনা কখনোই ঘটতো না। আমি মেনলি পুলিশকেই দায়ী করতে চাই এই ঘটনার জন্যে। তারা যদি সেই বেদিটাকে হতে না দিত তাহলে হতো না। ঠিক এরকমভাবেই আজকে যাতে ফুরফুরে একটা কেওয়াস তৈরি হয়, তাই কাসেম সিদ্দিকিকে চুজ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই চিড়ে ভিজবে না, মানুষ এটা মেনে নেবে না। মানুষ আজকে নওশাদমুখী হয়ে গেছে, আইএসএফমুখী হয়ে গেছে, আজকে জোট হবে জোটের মুখী হয়ে গেছে। অতএব মানুষ 26-এ জবাব দেবে। কোনো কাসেম সিদ্দিকি, কোনো শওকত মোল্লাকে দিয়ে আর এই মুখ্যমন্ত্রীর কোনো কাজ হবে না। আজকে মুখ্যমন্ত্রী হেভিওয়েট হেভিওয়েট নেতাগুলো আজকে কোথায়, যারা ডানাত বাঁহাত হয়েছিল? আজকে কাসেম সিদ্দিকিকে প্রয়োজন পড়লো। কেন প্রয়োজন পড়লো? কারণ একটি মাত্র এমএলএ, যে এমএলএ কথা বলছে মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে, নির্যাতিত মানুষের স্বার্থে, আদিবাসীর স্বার্থে, সেই এমএলএটাকে ধূলিসাৎ করার জন্য চিন্তা ভাবনা করেছে। কোথায় কাসেম সিদ্দিকি আর কোথায় নওশাদ সিদ্দিকি? এক করলে হবে? কোথায় নেতাজি আর কোথায় পেঁয়াজি? তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, যদিও বা আপনার টিম টিম করে জ্বলছিল, এই কাসেম সিদ্দিকীকে নেওয়ার ফলেই আপনার বাতিটা আরও এই 26-এ পুরোটাই নিভে যাবে। আপনার ওই তুরুপের তাসে মানুষ, বাংলার মানুষ মেনে নেবে না, আপনার ওই তুরুপের তাসে কেউ পা দেবে না। এটা আপনাদের মাধ্যমে জনগণকে বলে রাখলাম, বাংলার জনগণকে।
এই ধারে এসো, এই ধারে। ও, হ্যাঁ, তুই কি বলছিস, কিছু প্রশ্ন করবি?
2026 বিধানসভা কেন্দ্রে তাহলে নওশাদ সিদ্দিকী।
না, দাঁড়া, ওটা পরে করছি।